বিএনপির মতো একটা দল এখন ইলেকশন হইলে পরে টু থার্ড মেজরিটি পাবে, সেই দল থেকে একটা ছেলে টেক্সাসে বৈশা বলতে পারতেছে এই দলটা একটা ট্রাক সরাইতে পারে না। এবং বাজে মন্তব্য, একটা ছেলে ওই দিন ওই দিন বলছে বিএনপি পার্টি তো একটা হিজড়া পার্টি, এদেরকে কি করা উচিত বলেন?
হুম।
বলেন আপনি বলেন। বিএনপি এখনো তিন কোটি ভোট আছে বাংলাদেশে, ভোটার তিন কোটি আছে, একদম কম বললাম।
হুম।
এখন যদি বলে আরে বিএনপি তো একটা হিজড়া পার্টি, কিছুই করতে পারে না।
জি প্লিজ, হ্যাঁ।
বিএনপির উপরে যে চাঁদাবাজির যে ওটা আসে, এটা আমি একটা কথায় বলি সব সময়। বিএনপির একটা কর্মী পাঁচ বছর জেল কাটছে, ডান্ডা বেরি পায়ে নিয়ে বাপের জানাজা পড়তে গেছে, নিঃস্ব হয়ে গেছে।
হুম।
সেই ছেলেটা গিয়ে যদি মনে করেন, আমার কিশোরগঞ্জেই বললাম, অন্য জায়গায় বললাম না, গিয়া দেখতেছে বাচ্চার পেটে ভাত নাই, স্ত্রীর পরনে একটা শাড়ি নাই, কোনো বন্ধুর কাছ থেকে অথবা কোনো লোকের কাছ থেকে যদি দশ হাজার টাকা নিয়ে থাকে, এটা অন্যায় ঠিকই। এটা কত বড় অন্যায়, যারা ব্যাংক যারা দখল করছে তাদের তুলনায় এটা কত বড় অন্যায়।
হুম। হুম।
যারা তেরো হাজার কোটি টাকার সম্পদ দখল করে ফেলছে রাজশাহীতে, এটার তুলনায় তেরো হাজার টাকা কত বড় অন্যায়। আপনারা খালি বিএনপি কে দেখতেছেন, বিএনপি তো একটা বাস্ট দল, এটা একটা প্ল্যাটফর্ম, কোটি কোটি ছেলে আছে, দশটা ছেলে পনেরোটা ছেলে ডিস্টার্ব করতে পারে। আমরা তো চেষ্টাও করতেছি, তাদেরকে বাদও দিতেছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতেছি। এত যদি বিএনপি দোষী হয়, সেই বিএনপি তো ইলেকশনটা চাচ্ছে, তাইলে যারা সৎ মানুষ আছে তারা আসবে, যারা আইনে আল্লাহর আইন চায়, সৎ মানুষের শাসন চায়, তারা তো তাদের তাদেরকে মানুষ গ্রহণ করবে, বিএনপি কে বাদ দিবে। তাহলে ইলেকশনটা দেন না কেন?
হুম।
আর ওই যে ট্রাকের ব্যাপারে মামলা, পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সন আমার সঙ্গে আইনমন্ত্রী জনাব আসিফ নজরুলের দেখা হয়েছিল এক জায়গায় কোনো একটা অনুষ্ঠানে। আমি তাকে বলছিলাম আপনাদের প্রধান অপরাধ হলো আপনারা মিথ্যা মামলা করতেছে যারা, তাদেরকে আপনারা বাধাও দেন না, আর মিথ্যা মামলা করলে আপনারা তার প্রতিকারও করেন না। মিথ্যা মামলাটা হলো এখন বাংলাদেশের সবচেয়ে বড় ইনকাম সোর্স, সেটা বিএনপি করে না। বিএনপির মামলাও এখন কেউ নেয় না কোনো থানায়। এখন মামলাগুলো করে মূলত কেন্দ্রের থেকে কিছু টিকিট দিয়ে দেয়, তাদের নাম হলো সমন্বয়ক, জেলা এবং থানায়। এবং এই সমন্বয়কদের ভয়ে ওসি, এসপি, ডিসিরা অস্থির থাকে। এরা একশো তেহত্তর জনের নামে মামলা করে, পঞ্চাশ জন দেয় বড় লোক যারা কোনোদিন রাজনীতি করে না। মামলাটা দিয়েই বলে পাঁচ লক্ষ টাকা দিলে পরে এফআইআর থেকে নামটা কাটিয়ে দেবো। It's a very big business now. এইটা হলো ক্রিমিনালদের সবচেয়ে বড় বিজনেস বাংলাদেশে এখন এই মিথ্যা মামলা।
এটা বিএনপি করে না, এটা এই সরকারের প্রশ্রয় আছে এবং সরকারের প্রশ্রয় বেশিরভাগ মামলা করে এখন ওই যে সমন্বয়ক বা ওই যে ছাত্র আন্দোলনের ছেলেরা করে। আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি অন্ত আমার জোনের কথা আমি বলতে পারবো, টোটাল জোনে আমি বলতে পারবো বেশিরভাগ মামলা করছে। এখন যারা করতেছে বিএনপির একটা লোকও মামলা করে না, মামলা করে এখন ওই সমন্বয়করা অথবা ছাত্ররা, সেটা ছাত্র দল না, এরা মামলা করে। মামলা যে এখন শুরু হয়েছে, এই মামলায় তো বিচার হবে না ভাই, কারণ মামলা মিথ্যা মামলা যখন আপনি সাজালেন তখনই আপনি ধরে নিলেন এটা আপনি নিজের ইন্টারেস্টে করছেন, এটা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আপনি করেন নাই। এই মামলাগুলো হচ্ছে। আমি এখন মনে করি এইসব মামলা বন্ধ করা উচিত, অথবা মামলা দিলে পরে কেন্দ্র থেকে একটা সিদ্ধান্ত দেওয়া উচিত মিনিমাম পুলিশকে যে তোমরা ইনভেস্টিগেশনের আগে কোনো কারো বিরুদ্ধে কোনো এফআইআর করবে না। এই ইনভেস্টিগেশনের দায়িত্ব নেওয়া পুলিশ যদি দেখে ইয়েস একটা লোক দোষী, অবশ্যই তার নামে মামলা হবে। কিন্তু নির্দোষ লোক যাতে মামলায় পড়িয়া হেনস্থা, কিরকম হেনস্থা আপনি শুনবেন? আমি আপনাকে বলি, একটা মামলা যে লোকটার নাম এফআইআর এ আছে কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, শুধু এফআইআর এর নামটা আছে, একশো দুইশো তিন নম্বর নাম মনে করেন একজন লোক, সেই লোকটা হাইকোর্ট পর্যন্ত আসলো, লোয়ার কোর্টে বেল নাই, জজ কোর্টে বেল নাই, হাইকোর্টে আসলো, হাইকোর্ট দয়া করে বেল দিল। বেল দেওয়ার সঙ্গে সঙ্গেই সরকার চেম্বার জজে যাবে। আমি কথাটা কয়ে দেই শুনেন, এটা বাংলাদেশে কেউ বলবো না, আমি আমার আইনের ব্যবসার রিস্ক নিয়ে কথাটা বলছি। চেম্বার জজে গেলে পরে পাঁচই আগস্ট কেন্দ্রিক যে কোনো মামলা চার পাঁচ বছরের মধ্যে গেলে পরে স্টে, হাইকোর্টের মামলাটা স্টে করে দিবে। স্টে করে ছয় মাস, তিন মাস থেকে চার মাসের মধ্যে শুনানি হবে। শুনানি করে আবার ফুল বেঞ্চ এটা হাইকোর্টে পাঠাবে। আমি কিন্তু কথাটা খুব সুস্পষ্ট বলছি, চিফ জাস্টিসের নেতৃত্বে ফুল বেঞ্চ বেল দিবে না, না দিয়ে আবার হাইকোর্টকে বলবে তুমি যে রুল দিছো সেই রুলে অনুযায়ী তুমি আবার শুনো, শূন্য যদি বেল দাও দাও অথবা বেল ক্যান্সেল করো। সেই হাইকোর্ট আবার রুল শুনবে, শুই না বেল দিবে, দেওয়ার পরে আবার সরকার আসবে চেম্বার যদি, এটা আজকে আমি করে আসছি, চেম্বার যদি আসলে আবার স্টে হবে, এটা আবার ফুল বেঞ্চে যাবে। এই যে অবস্থাটা, এই অবস্থাটা হলো একটা লোকের নাম যদি মিথ্যাভাবেও, মিথ্যাভাবে আমি আপনাকে বলি, বিএনপির নেতারা যারা এইসব কেস করে, একজন নেতা কেস করতেছে বা কয়েকজন এই কেস করতেছে নেতারা, আইনজীবী নেতারা, কেন করে? যখন দেখে এই যে এফআইআর এর নাম আছে, কথাটা খুব শুনেন, আপনার কাজে লাগবে, একশো দুইশো লোকের নাম আছে, এর মধ্যে পঞ্চাশ জন আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের নাম নাই, সব হলো ব্যবসায়ী সাধারণ মানুষ। ওই ব্যবসায়ীর পক্ষে যখন গেল বিএনপির কোন নেতা গিয়া বলল যে my lord, উনি তো আওয়ামী লীগ করে না, তারপরও এফআইআর এর নাম থাকলে সে বেল পাবে না। আমার কথাটা খুব শোন, উনি তো আন্দোলনে ছিল না, উনি বিদেশে ছিল, উনি তো আইসিইউতে ছিল পাঁচই আগস্টের আগে বা পরে বা ঘটনার দিন, তারপরও শুধু এফআইআর এর নাম থাকলে বেলটা পাবে না। Minimum six months minimum. আমি এটা বললাম আমার দায়িত্ব নিয়ে, এটা বাংলাদেশে সবাই শুনবে, চিফ জাস্টিস সহ সবাই শুনবে যে ফজলুর রহমান এই কথা, এটাই নিয়ম যে এফআইআর এর নাম থাকলে কেউ বেল পাবে না। সেই নামটা যদি আপনি, আপনার নাম সাগর ভাই, আপনি কানাডায় থাকেন, আপনার নামও যদি দিয়ে দেয়, আপনি এফআইআর এর নাম থাকলে বেল পাবেন না। এটা হলো সিদ্ধান্ত। আপনি কি কথাটা বুঝতে পারছেন আমার?
জি।
আপনি ধরেন একজন লোক আমেরিকা ছিল তিন বছর, সে আসেই নাই দেশে, তারপরে যদি লেখা দেয় যে চৌঠা আগস্টে সে শাহবাগে আইসা পুলিশের সাথে আমাদেরকে ডিলাইছে, এজ ফর এক্সাম্পল, বা কিশোরগঞ্জে সে তাদেরকে পয়সা দিছে, অথবা সে আমেরিকা ছিল, সে আর বেল পাবে না এফআইআর এর নাম থাকলে। This is the condition of the law position of Bangladesh. হ্যাঁ, আপনি যদি আওয়ামী লীগের নেতাদেরকে বেল না দেন, সেটার ভিন্ন ব্যবস্থা আছে। Don't allow them, enlarge them on bail. আমিও চাই না, তারা বেল পাওয়া উচিত না। যারা দোষী তাদেরকে দিয়েন না, কিন্তু বিনা কারণে একটা নাম দিয়ে দিছে, আপনি আমেরিকাতে ছিলেন তিন বছর, আপনি এখানে আসেনই না, দাম দিয়ে দিছে, আপনার বেল পাবেন না। এ হলো this is the condition of the case of the country. এইটাকে কি আইনের শাসন বলে? শেখ হাসিনা যে অন্যায় করে গেছে গাইবি মামলা দিয়া, একই অন্যায় যদি আমরা করি, বর্তমান সরকার করে বা বিএনপি করে, এটা কি আমাদের জন্য এটা খুব বেনিফিট নিয়ে আসবে একটা দেশে? এটা তো হচ্ছে। আমি মনে করি খুব দ্রুত রিয়েল অপরাধীদের ব্যাপারে চার্জশিট দিয়া, পুলিশ রিপোর্ট দিয়া, they should হ্যাঁ প্রেজেন্ট বিফোর the court, এবং তাদের খুব দ্রুত বিচার করা উচিত ট্রাইব্যুনালের মাধ্যমে যারা দোষী। আমি কিন্তু এটা বারবার কথাটা বলছি, নির্দোষের যাতে কিছুতেই শাস্তি না পায়, তাইলে তার অভিশাপ লাগবে।
জি। রাইট। এটাই যেন প্রযোজ্য হয়।
নির্দোষ লোক শাস্তি পাওয়া উচিত হবে না, এটা দল দেখলে হবে না।
জি। আপনাকে অনেক
আমি আমি শেষ কথাটা বলি, রাত্র অনেক হয়ে গেছে, আপনি আমার কথা, আমার শেষ কথা, সব কথার শেষ কথা হলো, যদি আপনি একটা সঠিক নির্বাচন দিতে পারেন তাহলে ইউনূস সাহেবকে সব রাজনৈতিক দলকে ডাকতে হবে।
জি। জি।
সেই রাজনৈতিক দলকে ডাইকে মাহমুদুর রহমান মান্নার মতো একুশে ফেব্রুয়ারিতে ওই গেইটে দাঁড় করায় অপমান করলে হবে না।
হুম।
হুম।
ছাত্রের মতো আপনারা পায়ের উপরে পাও তুললে বসবেন, আর ওই ফখরুল ইসলাম আলমগীরদের মতো লোকজন রাজনৈতিক মন্ত্রী বা না বইলা, সরকার না বইলা তাদেরকে ছাত্রের মতো বসায় কথা বলবেন। এইটা না করিয়া মন পরিষ্কার করিয়া রাজনৈতিকভাবে সবার সাথে কথা বলেন।
হুম।
নির্বাচন দিতে চাই, কতটুকু নির্বাচনী সংস্কার করা দরকার, আর কোন কোনগুলার ব্যাপারে আপনারা একমত দস্তখত করেন, যেগুলা দ্বিমত এইগুলো নির্বাচন করে আইসা আপনারা করবেন, এইটা দস্তখত করেন যারা মেজরিটি হবেন, কয়া ইলেকশন একটা দিয়া দেওয়া দরকার। তা না হলে এই দেশের জন্য খুব খারাপ হবে। আমি বললাম দেখেন, আমি ফজলুর রহমান সাতাত্তর বছর বয়স হয়েছে, আমি হয়তো বা আমার বন্ধুরা নাইনটি পার্সেন্ট চলে গেছে, আমিও চলে যাব, কিন্তু আমার সন্তানরা কিন্তু এই সমাজে থাকবে, তাদের জন্য একটা সুন্দর সুস্থ দেশ চাই। সেই কারণেই বলি গণতন্ত্রের মাধ্যমে দেশ চলুক, নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে দেশ চলুক, এটা হলো আমার কথা। আর ছেলেদের সম্পর্কে আমি মনে করি তাদের যে ব্রিলিয়েন্সি আছে সেই ব্রিলিয়েন্সিটাকে তারা সঠিক পথে কাজে লাগাক। শুধু আমাদেরকে অপমান করা, আমাদের সঙ্গে বেয়াদবি করা না, ওই ট্রাক সরাইতে পারেন বিএনপি এই কথা বলা না। বিএনপির মতো একটা দল এখন ইলেকশন হইলে পরে টু থার্ড মেজরিটি পাবে, সেই দলটাকে একটা ছেলে টেক্সাসে বৈশা বলতে পারতেছে এই দলটা একটা ট্রাক সরাইতে পারে না। এবং বাজে মন্তব্য, একটা ছেলে ওই দিন ওই দিন বলছে বিএনপি পার্টি তো একটা হিজড়া পার্টি, এদেরকে কি করা উচিত বলেন?
হুম।
বলেন আপনি বলেন। বিএনপি এখনো তিন কোটি ভোট আছে বাংলাদেশে, ভোটার তিন কোটি আছে, একদম কম বললাম।
হুম।
তখন যদি বলে আরে বিএনপি তো একটা হিজড়া পার্টি, কিছুই করতে পারে না, তা এটা শুনলে পরে আমি যেখানে এই দলটার আমি অ্যাডভাইজার, আমি কি করবো? আমি উত্তর না দিলে পরে আমাকে কি বলবে মানুষে?
না, সেটাই আপনার দায়িত্ব আছে ডেফিনিটলি। আ কিন্তু বিএনপির প্রতি যেসব বিএনপির প্রতি যেসব মানুষের আক্ষেপ বলুন, মানুষের অভিযোগ বলুন, বিএনপির প্রতি মানুষের আ আক্ষেপ বলুন, অভিযোগ বলুন অথবা আ তাদের আ বা কিংবা অনুযোগ বলুন, হ্যাঁ, এগুলি তো আছে।
যদিও আমার আজকে মেজাজটা খারাপ হয়েছে, আমার মেজাজটা খারাপ হয়েছে এই কারণে যে
দীর্ঘদিন আপনারা যেগুলি আ করার কথা সেগুলি করতে না পারার ব্যর্থতার ব্যাপারে জনগণের অনেক আ অনেক উদ্বেগ থাকতেই পারে। সেগুলি আ প্রকাশ করলে অবশ্যই আপনারা আপনাদের জায়গা
ও ভাই ভাই আপনাকে বলি এই কথাটা শেষ।
হুম।
আঠাইশে অক্টোবর গাজা উপত্যকা বানায় দিল নয়াপল্টন দুই হাজার তেইশ সন, কথাটা বুঝেন।
হুম।
উনত্রিশ ত্রিশ একত্রিশ তারিখ আপনাকে আমি ফোন করছি, আপনি সাক্ষী বললাম, বাংলাদেশ সাক্ষী থাকুক। সাগর ভাই আমি একটা টকশো করতে চাই, আপনি বললেন আজকেই করবেন।
হুম।
আমি সত্য বলছি না মিথ্যা বলছি আপনি বলেন।
সঠিক, সঠিক। হ্যাঁ।
এবং আমি সেই একত্রিশে অক্টোবর আপনার সাথে একক দেড় ঘন্টা কথা বলছি, সরকারের হাসিনা সরকারের চোদ্দটা বাজায় দিছি আমি কথা বলিয়া, যে আমার মৃত্যু হয় হবে।
রাইট।
এরপরে যদি ছেলেরা বলে আমরা কিছুই করি নাই, একদম আমরা খালি বসে ছিলাম, আমরা কিছুই করি নাই, আপনি তো সাক্ষী, আমরা কিছু করি নাই নাকি?
না, কিন্তু ডেফিনেটলি আপনি, আপনি ব্যক্তিগতভাবে কোনোদিন ছাড় দিয়ে কথা বলেছেন আমার একদিনও মনে পড়ে না। <laughs> মানে শেখ হাসিনাকে ছাড় দিয়ে আপনি কথা বলেছেন একদিনও আমার মনে পড়ে না। কিন্তু এটাও মাথায় রাখতে হবে অ্যাডভোকেট ফজলুর রহমান, এটাও মাথায় রাখতে হবে, আপনি মানে তো বিএনপি নয়, বিএনপির অনেক ব্যর্থতাকে আপনি সম্পূর্ণ বলবেন যে না কোনো ব্যর্থতা নেই, এটাও এক, এক নয়, আপনি নেতা হিসেবে বলতে পারেন, কিন্তু, কিন্তু কিন্তু ব্যর্থ, সেই ব্যর্থতা অনেকে মনে করে, অনেকে বলে শেষ মন্তব্য, আমি, আমি বিএনপির ব্যর্থতা নিয়ে আমি হয়তো খুব বেশি আলোচনা করতে চাই না, আমি আলোচক নই।
নিশ্চয়ই আছে, রাজনৈতিক দল হিসেবে ব্যর্থতা থাকবে, নিশ্চয়ই থাকবে বিএনপি।
অনেকে মনে করে আপনি যেটা বললেন আঠাশ অক্টোবর, যে একজন মানুষের কিন্তু সেদিন মৃত্যু হয়নি সেরকম ভাবে, কিন্তু অপরদিকে জুলাই আগস্টে আঠাশে অক্টোবর থেকেও কম মানুষ এত বড় একটা বিশাল বিষয়কে সাধন করতে পেরেছে। কারণ হলো আপনি একটা ভিডিও দেখে মনে আছে কিনা আপনি জানি না, যে একটা গুলি করি একটাই মরে স্যার, বাকি
আর একটা মারা যায়।
এই কারণেই সফলতা পেয়েছে। আর একটা গুলি, একটা সাউন্ড গ্রেনেডের, একটা সাউন্ড গ্রেনেডের, একটা সাউন্ড গ্রেনেডের আওয়াজে পুরো আঠাশে অক্টোবর খালি হয়ে গেছিল ময়দান।
না, এই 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 ব্যাপারে আমার
That's a difference between between July August and আঠাশ অক্টোবর.
এই ব্যাপারে আমাদের সন্তানদের প্রতি আমার শ্রদ্ধাবোধের কোনো অভাব নাই, আমার শ্রদ্ধাবোধের কোনো অভাব নাই
এর বিতর্ক জি ডেফিনেটলি বিএনপির ত্যাগের, বিএনপি, বিএনপি কে, বিএনপি কে এর আগে, বিএনপি কে এর আগে সরাসরি মিছিলের মধ্যে পুলিশ গুলি করে হত্যা করেছে, কোনো এক জেলা বাদ নাই।
এই ব্যাপারে, তাদের সাহসিকতার প্রতি।
আমরা এগুলো নিয়ে প্রতিনিয়ত তো আমার থেকে বড় বড় সাক্ষী তার কি হতে পারে না, আমি তো প্রত্যেকটি ঘটনাকে তুলে এনেছি প্রত্যেক দিন এই ফেস the পিপলের মাধ্যমে মানুষকে জানিয়েছি। বিএনপির মুন্সিগঞ্জের সরাসরি গুলি করে মেরেছে, আহ, আপনার আহ, ভোলাতে সরাসরি গুলি করে মেরেছে, কোথায় মারে নাই, বহু ঘটনা নিয়ে তো আমরা কথা বলছি।
রাইট।
তো সুতরাং এগুলি তো আমরা ভুলে যাইনি ডেফিনেটলি। কিন্তু আমরা যদি টু the পয়েন্টে বলি, আঠাশে অক্টোবর আর জুলাই আগস্টের সেই পাঁচই আগস্ট পর্যন্ত সেগুলি নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তারপরও বিএনপি, জামাত ইসলাম বা সমন্বয়করা বিহীন, সবার সম্মিলিত চেষ্টাবিহীন কখনোই জুলাই আগস্ট সফল হতো না, এটা হলো বাস্তবতা। ধন্যবাদ আপনাদের সবাইকে। জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, এক লাইন কিছু বলবেন নাকি?
আপনাদের সঙ্গে।
নাকি মানে
আমি আমি thirty second to one minute সময় নেব। এখানে বলা হচ্ছে যে সবাই দাবি করছে ফজলুর রহমান সাহেব যে আপনার নির্বাচন হওয়া উচিত। আবার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কি ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে এরা কি যাবেন কিনা? এক কারণ কি, ডক্টর ইউনূস তার নিরপেক্ষতা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছেন। কারণ যে দলটা হয়েছে ছাত্রদের বা তরুণদের যে দলটা, এই দলটা তো কিংস পার্টিও বলা যাবে না, এটা হাইব্রিড। কারণ দলের একটা অংশ মন্ত্রিসভায় আছে এবং একটা অংশ আপনার দলে আসছে এবং দুই একজন অ্যাডভাইজার এখানে এই দলের প্রশংসা করতেছে, অর্থাৎ তারা বায়াসড। এখন এই বায়াসড একটা সরকারের আন্ডারে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে? তাছাড়া যে আইন শৃঙ্খলার যে অবস্থা আপনার, এরা আপনার জাতীয় নির্বাচন কেন, স্থানীয় নির্বাচন কেন, সারা বাংলাদেশে এই মুহূর্তে যদি স্কুল কমিটি নির্বাচন করতে দেওয়া হয়, ডক্টর সেই নির্বাচন উঠে আনতে পারবে না। তা আমি মনে করি কি, ডক্টর ইউনূস এবং তার এই মন্ত্রিসভা বা উপদেষ্টা প্যানেল এর সরে যেয়ে আর একটা শক্ত সমর্থ একটা ই দরকার, আপনার একটা সরকার দরকার।
অলরাইট। একটা রিশাফল করা উচিত।
এবং না, রিসাপল না, সম্পূর্ণ এদের সরে যাওয়া উচিত, কারণ তারা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তারা তো নিরপেক্ষ।